সকল বন্ধুকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Happy new year. Welcome back to my channel Shrabanti Rannaghar and blog. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চকলেট কাপ কেক। ডিম ছাড়া এই চকলেট কাপ কেক কীভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাপে ময়দা আর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি কোকো পাউডার, সামান্য একটু লবণ দিলাম আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার ভালো করে শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে আমি চেলে নিলাম। এইভাবে যদি কেকটা বানানো যায়, কেক কিন্তু অনেক সফট হবে। এবার শুকনো উপকরণগুলো একটি চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার এটা সাইডে রেখে দিয়ে অন্য একটি বোলের মধ্যে 1 কাপ পরিমাপের দিয়ে দিলাম লিকুইড দুধ, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চিনি আর দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর চিনিটা আস্তে আস্তে গলে যাবে। তারই মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপে সাদা তেল। তেলের পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে দেখুন চিনি, দুধ আর তেল খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আর এরই মধ্যে চিনিটা কিন্তু গলে যাবে। আর একটু সময় ধরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু মিশে গেছে আর চিনি কিন্তু গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়েও খুব সুন্দর করে কিন্তু বিট করে নিতে হবে। দেখুন আমি একটু সময় ধরে কিন্তু এটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার শুকনো উপকরণ থেকে আমি অল্প অল্প করে নেবো আর এটা ভালো করে বিট করব।
এখানে আমি কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি। আর একেবারে কিন্তু শুকনো উপকরণগুলো দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। আর অল্প অল্প করে এটা ভালো করে বিট করে নিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে ব্যাটারটা ঠিক খুব একটা নরম হয়নি, মানে আরেকটু এটা পাতলা হবে, তাই আমি এর মধ্যে আরেকটু লিকুইড দুধ অ্যাড করছি। এখানে প্রথমে কিন্তু একেবারে অনেকটা দুধ অ্যাড করছি না, আমি 2 চামচ করে দিচ্ছি আর অল্প করে ব্যাটারটা দেখে নিচ্ছি কতটা দুধ প্রয়োজন হবে। আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটু লাগবে, ব্যাস আর দেব না। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর ব্যাটারটা আমি দেখাচ্ছি, এই রকম পর্যায়ে রাখলেই কিন্তু কেকটা খুব সুন্দর হবে। দেখুন, যখন দেখবেন এইভাবে একেবারে ঝরে ঝরে পড়ছে, একেবারে সুতোর মতো। এবার এখানে আমি কাপ কেক বানানোর জন্য কাগজের এই কাপ কেকের এগুলো নিয়ে নিয়েছি, আর এখানে অ্যালুমিনিয়ামের একটি ফয়েল নিয়ে নিয়েছি। এবার ব্যাটার থেকে আমি চামচের সাহায্যে অল্প অল্প করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা অল্প করেই দিতে হবে, কেননা যখন ফুলবে, ফুলে ডবল হয়ে যাবে, পুরো মোলটা ভর্তি হয়ে যাবে। এবার প্রত্যেকটা মোল্ডের ভেতরেই কিন্তু দিয়ে দেব। আর আমি দুটি জায়গায় কেকটা বানাবো। এগুলো বানাবো আমি গ্যাসের ওভেনে, আমি আর একটা জায়গায় বানাবো ওটিজিতে। তো গ্যাস ওভেনে বানিয়ে দেখাবো যে কীরকম হয়েছে, আর ওটিজিতে দেখাবো কীরকম হয়েছিল। এই তিনটে মোল্ডে আমি দিয়ে দিয়েছি, এগুলো আমি গ্যাসের ওভেনে দেব। গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আর এর উপরে কিছু চকো চিপস দিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট চকো চিপস আর ব্ল্যাক চকলেট চকো চিপস দুটো কালারেরই দিয়ে দিলাম, যাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই এবার এগুলো একেবারে নিয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের জ্বালিয়ে প্রিহিট করে নিয়েছি। আর একটা কেকের যে কেক টিন আছে, সেই কেক টিনটা বসিয়ে দিয়েছি। তার ওপরেই দেখুন এই তিনটেই আমার এটা ধরেছে, তাই এই তিনটেই এটা আমি বেক করতে দিলাম। আর বাকি যে মোল্ড আছে এটা আমি দেব ওটিজিতে।
এখান থেকেও আমি এক চামচ করে নিচ্ছি। আর পুরোটা কিন্তু ভর্তি করব না, এটা ফুলে উঠবে, ফুলে উঠে ডবল হয়ে যাবে। সমস্ত মোল্ডেই কিন্তু আমি ব্যাটার দিয়ে দিলাম। আর সম্পূর্ণ কিন্তু এটা ডিম ছাড়া হয়েছে। আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আছেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। আমার দেওয়া যে কোনো ভিডিও আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর এগুলো দেখুন মোল্ডের মধ্যে দেওয়া হয়ে গেছে। তো আমি এর ওপরেও কিছু চকো চিপ দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বা খেতেও ভালো লাগবে তাই। আর ওদিকেও আমি ওটিজিটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি, প্রায় 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। বাচ্চারাও এই চকলেট কেকটা খেতে খুবই ভালোবাসবে, খুব মজা করে বাচ্চারা খায়। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন ডিম ছাড়াই, দেখবেন খুবই ভালো লাগবে। আমি ওটিজির মধ্যে এই মোল্ড আর আরেকটা ফয়েল, যে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে দিয়েছি। এবার এটা বন্ধ করে দেখুন আমি এখানে উপর নিচ দুটো রডই অন করে দিয়েছি। আর এখানে টেম্পারেচার দিয়েছি 180 দিয়ে দিলাম। আর টাইমও সেট করে দিয়েছি এখানে 30 মিনিট, 30 মিনিট টাইম। আর আমি কিছুক্ষণ পর গ্যাস ওভেনে যেটা বসিয়েছিলাম আর আমার মাইক্রো ওভেনে মানে ওটিজিতে যেটা বসিয়েছিলাম দুটোই দেখিয়ে দিয়েছি। এটা গ্যাস ওভেনে আমি একটু চেক করে নিচ্ছি একটা টুথপিক দিয়ে। এটাও প্রায় 30 থেকে 35 মিনিট টাইম লেগেছিল। তো তৈরি হয়ে গেছে এটা, আমি এটা বের করে নেব। আর ওটিজিটাও আমি বের করে নিয়েছি। দেখুন ওটিজিটা যে কেকগুলো হয়েছে সেগুলো কিন্তু একেবারে ফুলে উঠেছে, দেখুন কতটা ফুলে উঠেছে। আর চেক করে নিলাম, খুব সুন্দর করে কাঠিটা বেরিয়ে আছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্যাস ওভেনেরটা খুব একটা ফোলেনি, কিন্তু খুব সুন্দর নরমও হয়েছিল। দেখুন দুটোই আমি দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর বেক হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এইভাবে যদি আপনারা বানিয়ে দেন দেখবেন বাচ্চারা খুবই মজা করে খাবে। আর আমি প্রত্যেকটা বাটি থেকে দেখুন এই মোল্ডগুলো বের করে নিলাম, কেকগুলো। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে।
কম ফুলেছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আমি একটি প্লেটে বার করে নিচ্ছি। এইভাবে বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু বানিয়ে দিন। দোকানে কেনার থেকে কিন্তু বাড়িতে তৈরি করে দিলে কিন্তু অনেক ফ্রেশ হয় খাবারটা, আর বাচ্চারাও ভালোবাসে খেতে, আর দেখবেন বড়রাও কিন্তু খেতে খুবই ভালোবাসবে। এইভাবে অবশ্যই কিন্তু ডিম ছাড়া চকলেট কাপ কেক বানিয়ে ফেলুন। আর যদি এইরকম মোল্ড যদি না থাকে, বাটিতেও বানানো যায়। এমনি আমি চেষ্টা করব বাটিতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন, আমি খুলে দেখাচ্ছি, যেটা আমি অ্যালুমিনিয়াম ফয়েলে দিয়েছিলাম, সেখান থেকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ওপরটা একটু ক্রিসপি হয়েছে আর ভিতরটা কিন্তু একেবারে নরম হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই চকলেট কাপ কেকের রেসিপি? তো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অন করে দেবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।